কফি শপের একটা সিটে টেবিলের এক প্রান্তে বসে আছে জেহোপ এবং টেবিলের অপর প্রান্তের সিটে বসে আছে তে। জেহোপ কফি অর্ডার করলো, কিন্তু তে কফি খেলো না। এই তে, কফিটা খাও। খাচ্ছ না কেন? তুমি কি এটা পছন্দ করো না? পরে কফি খাবো, তুমি কি বলবে সেটা বলো। জেহোপ কিছুক্ষণ চুপ করে বসে রইল, তারপর বলল, তে তোমার কি কোনো বয়ফ্রেন্ড আছে? তুমি কেন আমার এসব ব্যাপারে জানতে চাইছো? বন্ধু হিসেবে এতটুকু তো জানতেই পারি না। না, আমার কোনো বয়ফ্রেন্ড নেই। তের কথা শুনে জেহোপ খুশি হলো, কিন্তু তে গভীরভাবে ভেবে জেহোপকে বলল, তবে তবে কি? আমার একটা প্রিয় মানুষ আছে। তের কথা শুনে এবার জেহোপের খুব কষ্ট হলো। জেহোপ নিজের অজান্তেই বুকের ভেতরে একটু কষ্ট অনুভব করলো। তবুও নিজেকে স্বাভাবিক রেখে জেহোপ তেকে জিজ্ঞাসা করলো, তোমার প্রিয় মানুষটির নাম কি? তের এবার কান্না পাচ্ছে। জেহোপ দেখলো তে কেঁদে ফেলছে, তে চোখ জল জল করছে। কিছুক্ষণ পরে তের চোখ বেয়ে জল গড়িয়ে পড়লো। জেহোপ একটা ছোট রুমাল পকেট থেকে বের করে তের দিকে এগিয়ে দিল। তে জেহোপের কাছ থেকে রুমালটা নিয়ে চোখ মুছতে মুছতে বলল, আমার প্রিয় মানুষটির নাম জাংকুক। খুব বেশি ভালোবাসি জাংকুককে, কিন্তু কখনো আমি জাংকুককে মুখ ফুটে বলতে পারিনি যে আমি তাকে পাগলের মতো ভালোবাসি। আসলে আমি আমার মনের কথা বুঝতাম না। যেদিন জাংকুক আমাকে ছেড়ে দূরে চলে গেল, সেদিন বুঝতে পেরেছি যে আমি আসলে জাংকুককে কতটা ভালোবাসি। জাংকুক দূরে চলে গেছে মানে কোথায় গিয়েছে? জাংকুক পড়াশোনার জন্য দেশের বাইরে গেছে, পাঁচ বছরের জন্য চলে গেছে। সবে মাত্র দু বছর হলো, আরো তিন বছর। তোমাদের ফোনে কথা হয় না? জাংকুক এই দুই বছরে প্রতিদিন আমাকে অনেকবার ফোন দেয়, কিন্তু আমি ফোন রিসিভ করি না। কেন? অন্য কোনো দিন বলবো, আর কিছু জানার জন্য জোর করো না। তে চোখে আবারও জল টলমল করতে লাগলো। তে মাথা নিচু করে নিজের কান্না লুকানোর চেষ্টা করছে। জাংকুকের প্রতি তের গভীর ভালোবাসা দেখে জেহোপের জেলাস ফিল হতে লাগলো। জেহোপ মনে মনে বলল, এমন ভালোবাসা যদি তুই আমাকে বাসতো, তাহলে হয়তো নিজেকে পৃথিবীর সেরা ভাগ্যবান মানুষ বলে মনে করতাম। জাংকুক আসলেই অনেক লাকি যে তের মতো একজন ভালোবাসার মানুষ পেয়েছে। আমার কপালটা আসলেই খারাপ। তে নিজের চোখে জল মুছে জেহোপের দিকে তাকালো। জেহোপের মুখটা গম্ভীর হয়ে আছে। তোমার কি হয়েছে জেহোপ? মুখটা এমন গম্ভীর করে রেখেছো কেন? আরে না না, কিছু হয়নি। তে নিজের হাতের ঘড়িটার টাইম দেখে নিল। বিকেল গড়িয়ে রাত হতে চলেছে। তে জেহোপকে বলল, অনেক দেরি হয়ে গেছে, আমি এখন বাসায় যাই। হ্যাঁ, আমি তোমাকে বাসায় পৌঁছে দিই।
না, কোনো দরকার নেই। আমাকে কি তুমি এত খারাপ ছেলে মনে করো? আরে না না, খারাপ ভাববো কেন, তুমি যথেষ্ট ভালো ছেলে জেহোপ। জেহোপ মুচকি হেসে তেকে বলল, তাহলে চলো আমি তোমাকে তোমার বাসায় পৌঁছে দিই। না করো না। জেহোপ নিজের গাড়ি দিয়ে তেকে বাসায় পৌঁছে দিল। তে গাড়ি থেকে নেমে নিজের বাসায় চলে গেল। জেহোপ তার যাওয়ার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। আরো বেশ কিছুদিন চলে গেল। এরই মাঝে জেহোপ আর তের খুব ভালো বন্ধুত্ব হয়েছে। জেহোপ তার হাসির কথা বলে তেকে সবসময় হাসানোর চেষ্টা করে। তেও মনে মনে জেহোপকে অনেক ভালো বন্ধু হিসেবে মেনে নিয়েছে। আজ তে ভার্সিটিতে যায়নি। এখন বিকালবেলা, ঘড়িতে চারটা এগারো বাজে। তে নিজের বাসায় বিছানায় গভীর ঘুমে মগ্ন। হঠাৎ তার মনে হলো তে ঠোঁটে কেউ গভীরভাবে ঠোঁট বসিয়ে রেখে চুমু দিচ্ছে। তে দুই হাত কারো হাতের সাথে শক্তভাবে আবদ্ধ। তে শ্বাস আটকে যাচ্ছে। তাড়াতাড়ি করে নিজের চোখ খুলে তে নিজের ঠোঁটে কারো ঠোঁটের মধ্যে মেশানো দেখলো। সামনের ব্যক্তিটি তেকে গভীর চুমু দিচ্ছে। তে চরম শকড। তাড়াতাড়ি করে তে সজোরে ধাক্কা দিয়ে নিজের উপরে থাকা সামনের ব্যক্তিটিকে সরিয়ে দিল। তে দ্রুত গতিতে বিছানায় শোয়া থেকে উঠে বসে জোরে জোরে হাঁপাতে লাগলো। তে বড় বড় চোখ মেলে খেয়াল করে সামনের ব্যক্তিটির দিকে তাকালো। তে ভয় পাওয়া গলায় সামনের ব্যক্তিটিকে দেখে অবাক হয়ে উঠল। জাংকুক, তুমি? জাংকুককে নিজের চোখের সামনে দেখে তে বিশ্বাস হচ্ছে না যে জাংকুক দেশে ফিরে এসেছে। জাংকুক তার চোখের সামনে দাঁড়িয়ে আছে। সবকিছু কেমন স্বপ্নের মতো মনে হচ্ছে। তে ঠোঁট ভীষণ জ্বলছে। নিজের ঠোঁটে হাত দিয়ে তে ব্যথায় আটকে উঠল। একটু আগে জাংকুক তার ঠোঁট কেটে ফেলেছে, যার কারণে ঠোঁটগুলো জ্বলছে। হাতটাও ভীষণ জ্বলছে। তে নিজের ঠোঁটে হাত রেখে মনে মনে বলতে লাগলো, না, এটা তো স্বপ্ন না, জাংকুক ফিরে এসেছে। জাংকুক রাগী দৃষ্টিতে তের দিকে তাকিয়ে আছে। জাংকুককে দেখেই বোঝা যাচ্ছে সে ভীষণ রেগে আছে। তে ভয়ে শুকনো ঢোক গিলল। তুমি এত তাড়াতাড়ি কি কি করে চলে এলে জাংকুক? কি তে আমাকে দেখে চমকে গেলি? তোর বিশ্বাস হচ্ছে না যে আমি তোর কাছে এত তাড়াতাড়ি ফিরে এসেছি? তে এখনো চুপ করে গুটিসুটি মেরে বিছানায় বসে আছে। জাংকুক কাছে এসে তোর গলা চেপে ধরলো। আমি না হয় সময়ের অভাবে তোর সাথে দেখা করতে পারলাম না, কিন্তু তুই কোন সাহসে দুই বছর আমার ফোন ধরিসনি বল? তে ভয় পাওয়া দৃষ্টিতে জাংকুকের দিকে তাকালো। জাংকুক তার গলা চেপে ধরেছে, তাই তার মুখ থেকে কথা বের হচ্ছে না। জাংকুক চিৎকার করে তেকে বলল, কি হলো, বলছিস না কেন? চুপ করে আছিস কেন এখন? জাংকুকের চিৎকার শুনে তে ভয়ে কেঁপে উঠল। কাঁপা কাঁপা গলায় বলল, তুমি আমার সাথে দেখা না করে বিদেশে চলে গেলে, তাই আমার তোমার উপর রাগ হয়েছে আর আমি ফোন ধরিনি। এটা সাহসের কিছু না।
জাংকুক তার গলা ছেড়ে দিয়ে রেগে নিজের দাঁত চেপে গম্ভীর স্বরে বলল, এত রাগ আমার উপর, এতটা? ওকে ফাইন, তোর রাগ আমি ঠান্ডা করে দিব, সমস্যা নেই। জাংকুক থেকে কোলে তুলে নিল। হঠাৎই জাংকুক থেকে কোলে তুলে নেওয়ায় তে ভয়ে জাংকুকের শার্ট খামচে ধরে ভয় পাওয়া গলায় জাংকুকের দিকে তাকিয়ে বলল, কি করছো জাংকুক ভাইয়া? জাংকুক তের দিকে তাকিয়ে একটু বাঁকা হাসলো। আমি তোকে উত্তর দিতে বাধ্য নই। তে নিজেকে ছাড়ানোর চেষ্টা করলো। আমাকে ছাড়ো জাংকুক ভাইয়া, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তে চিল্লাতে লাগলো। জাংকুক তেকে কোলে নিয়ে নিজের ড্রয়িং রুমে পৌঁছালো। জাংকুক বিদেশ থেকে এত তাড়াতাড়ি দেশে ফিরেছে দেখে ইয়নজুন বেশ খুশি হয়, কারণ ইয়নজুন জানে জাংকুকের জন্যই তার মেয়ে এত চুপচাপ ছিল, গম্ভীর হয়ে গিয়েছিল, কিন্তু এখন তে হাসি খুশি থাকবে। ইয়নজুন মনে মনে ভাবছে এখন হয়তো তে রুমে গিয়ে জাংকুক তের সাথে গল্প করছে। তাই ইয়নজুন বেশ খুশি মনে জাংকুকের জন্য রান্না করছিল, কিন্তু তার চিৎকার শুনে ইয়নজুন চমকে উঠে রান্নাঘর থেকে বেরিয়ে এলো। কিন্তু এতক্ষণে অনেক দেরি হয়ে গেছে। জাংকুক তেকে নিয়ে দ্রুত বাসা থেকে বেরিয়ে গেল। ইয়নজুন বাসার সিঁড়ি বেয়ে নিচে নেমে এসেও জাংকুক বা তে কাউকেই খুঁজে পেল না। ইয়নজুন মনে মনে বলল, জাংকুক আমার মেয়েটাকে নিয়ে কোথায় চলে গেল? জাংকুক নিজের গাড়ির ড্রাইভিং সিটের পাশের সিটে তেকে বসিয়ে গাড়ির ডোর লাগিয়ে দেয়। তারপর নিজে ড্রাইভিং সিটে বসে গাড়ি চালাতে লাগলো। এত দ্রুত গাড়ি চালাচ্ছে যে তার ভীষণ ভয় লাগছে। জাংকুক প্রচুর রেগে আছে। জাংকুকের চোখ লাল হয়ে আছে। তে কাঁদো কাঁদো সুরে জাংকুককে অনুরোধ করে বলল, আমাকে বাসায় যেতে দাও জাংকুক, আমি তোমার সাথে এমন রাগ আর কখনো দেখাবো না। প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও। জাংকুক, তুমি আমার কথা শুনছো? আমার কথা শোনো, গাড়ি থামাও। একদম চুপ, কথা বলবি না। আজ আমি শেষ, আজ আমি শেষ। তে আজ হয়তো তোর শেষ দিন, আজকে তোর লাশটাও খুঁজে পাওয়া যাবে না। জাংকুক আমার উপর এত রেগে আছে তা আমি বুঝতেই পারিনি। ইস, আমি কিচ্ছু বুঝলাম না, কেন যে রাগ দেখাতে গেলাম। প্রায় তিন ঘন্টা হয়ে গেছে, এখনো জাংকুক গাড়ি চালাচ্ছে। বিকেল পেরিয়ে রাত ঘনিয়ে এসেছে। তে কত আরামের ঘুমটাই না ঘুমাচ্ছিল, কিন্তু জাংকুক কি করলো, সব এরকম তোলপাড় করে দিল। জাংকুক একটা বিশাল বড় বাড়ির সামনে গাড়ি থামালো। বাড়িটা দেখতে কেমন ভুতুড়ে ভুতুড়ে বাড়ি আজ প্রথম নিজের চোখে দেখে তার শরীর থরথর করে কাঁপতে লাগলো। তে কাঁপতে কাঁপতে জাংকুককে বলল, জাংকুক, তো তুমি আমাকে কোথায় নিয়ে এলে? জাংকুক তের দিকে শান্ত দৃষ্টিতে তাকালো। এই শান্ত চাহনি তেকে ভয়ে কাঁপিয়ে তোলার জন্য যথেষ্ট।
এই ভুতুরে বাড়িতে তোকে থাকতে হবে তে। না না, কখনোই না। তে গাড়ির দরজা খুলে বেরিয়ে যেতে চাইলেও পারল না। গাড়ির দরজাটা কিছুতেই খুলছে না। জাংকুক তার কাণ্ড দেখে শব্দ করে হেসে ফেলল। তোর ভয় লাগছে তাই না রে তে? আমার সাথে এমন করো না জাংকুক ভাইয়া, আমি এই ভুতুরে বাড়িতে থাকতে পারবো না, আমাকে ভূত তুলে নিয়ে যাবে জাংকুক ভাইয়া। জাংকুক তার কোনো কথা না শুনে গাড়ি থেকে নেমে তেকে কোলে তুলে হাঁটতে লাগলো। তে নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে কিন্তু পারছে না। তে জাংকুকের মাথায় চুল ধরে টানতে লাগলো। আমাকে ছাড়ো, না হয় তোমার মাথায় সব চুল টেনে ছিঁড়ে ফেলবো, ছাড়ো আমাকে। ছিঁড়ে ফেল, মানা করেছে কে? তে অবাক হয়ে জাংকুকের দিকে তাকিয়ে রইল। জাংকুকের চুল এতক্ষণে তে টেনে ধরলেও এবার ছেড়ে দিল, কিন্তু কখনো ভাবেনি জাংকুকের চুল এতটা নরম হবে। চুপ করে নিজের হাতের দিকে তাকিয়ে জাংকুকের মাথায় নরম চুলের কথাতে অনুভব করতে লাগলো। জাংকুক বাড়িটার দরজা খুলতেই সবকিছু অন্ধকার দেখা গেল। চারপাশটা অন্ধকার, এত অন্ধকার যে কিচ্ছু ভালো মতন দেখা যাচ্ছে না। সবুজ ড্রিম লাইট জ্বলছে, কিন্তু এত নীরবতা দেখে তে ভয় পেয়ে জাংকুকের বুকের শার্ট খামচে ধরলো। তারপর জাংকুকের বুকে মাথা রেখে চোখ বন্ধ করে রাখলো। জাংকুক তেকে নিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলো। তে এখনো বুঝতে পারছে না তার সাথে কি কি হবে। জাংকুক দোতলার রুমে তেকে নিয়ে গিয়ে বিছানায় বসালো। এই রুমটা আরো বেশি অন্ধকার। তে জাংকুককে ভয় পাওয়ার স্বরে বলল, এই রুমটা এত অন্ধকার কেন? তুমি আমাকে এখানে নিয়ে এসেছো কেন? ঠিক কি করতে চাইছো আমার সাথে? আমি কিছু বুঝতে পারছি না, আমার খুব ভয় লাগছে জাংকুক, আমার খুব ভয় লাগছে। জাংকুক রুমে লাইট জ্বালিয়ে দিল। রুমের চারপাশটা এবার তে পরিষ্কার দেখতে পেল। রুমটা কেমন পুরনো। জাংকুক এগিয়ে এসে শান্ত স্বরে বলল, তোর সাথে আমি কি করব সেটা পরে বুঝতে পারবি, আপাতত রুমে বসে থাক, আমি আসছি। জাংকুক রুম থেকে চলে যাচ্ছে দেখে তে তাড়াতাড়ি জাংকুকের হাত চেপে ধরলো। জাংকুক পিছনে ফিরে নিজের হাতের দিকে তের আবদ্ধ করা হাত দেখে তের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো, কি হলো, তোকে না বসতে বললাম, তাহলে আমার হাত ধরেছিস কেন? চুপচাপ এখানে বসে থাক। জাংকুক, এই বাড়িতে কি কেউ থাকে না? না থাকে না। তো কি হয়েছে? তুমি আমাকে একা ফেলে চলে যাচ্ছ কেন? যদি ভূত এসে আমাকে নিয়ে যায় তখন কি হবে?